বন্ধুরা, অনেকদিন আগের কথা, ধনীপুর গ্রামে এক গরিব অনাথ ছেলে থাকতো। তার নাম ছিল রাজু। পিতামাতার মৃত্যুর পর রাজুর কাছে না তো কোনো থাকার ঘর ছিল, না তো কোনো সাপোর্ট। সে ছোট মোটো কাজ করে কোনো রকমে পেট ভরত। কখনো কারো ক্ষেত থেকে ঘাস কেটে, আবার কখনো কারো মহিষ চড়াতো মাঠে। লোকেরা কাজের বিনিময়ে তাকে কিছু রুটি খেতে দিত এবং এটাই ছিল তার জীবিকার প্রধান উৎস। রাতে গ্রামের পুরনো মন্দিরের পাশে বাইরে সে ঘুমিয়ে পড়তো। ঠান্ডা হাওয়ায় কোনো রকমে কুকড়ে থেকে আকাশে তারাকে দেখতো এবং ভাবতো, আমার জীবন কি কখনো বদলাবে না? একদিন গ্রামের মানুষের কটূক্তি শুনতে শুনতে রাজু সিদ্ধান্ত নিল যে সে আর এখানে থাকবে না। সে ভাবলো, আমি যদি আমার ভাগ্য বদলাতে চাই তবে আমাকে আমার এই গ্রাম ছেড়ে চলে যেতে হবে। সেই রাতেই গ্রামের ছোট রেল স্টেশনে সে চলে যায়, কিন্তু পকেটে একটা টাকাও ছিল না, কিন্তু হৃদয়ে অনেক বড় স্বপ্ন ছিল। সে বিনা টিকিটে একটা মাল ট্রেনে লুকিয়ে শহরের দিকে রওনা দিল। শহরের একটি বড় রেল স্টেশনে রাজু নামার পর রাজু বুঝতে পারলো এই জায়গাটা তার গ্রাম থেকে অনেক আলাদা। চারদিকে অনেক ভিড় ছিল, কিন্তু কারো কাছে কিছুর জন্য কারো সময় ছিল না। ক্ষুধার্ত এবং তৃষ্ণার্ত হয়ে স্টেশনের এক কোণে সে বসে রইল। কিছুক্ষণ পর একজন কুলি তাকে সেখানে বসে থাকতে দেখে কুলি তার কাছে এসে বলল, আরে ছোট, এইভাবে বসে আছো কেন? রাজু ধীরে ধীরে সব কাহিনী কুলিকে বলল। কুলি তার দিকে সহানুভূতিশীল চোখে তাকিয়ে বলল, ছোট, এই শহরে তোকে কেউ বিনা পয়সায় কিছু দেবে না। বাঁচতে হলে কঠোর পরিশ্রম করতে হবে। যারা পরিশ্রম করে তাদেরকে এই পৃথিবীতে মূল্য দেওয়া হয়। রাজু মৃদু সুরে জিজ্ঞাসা করলো, কিন্তু কি করব? আমার কাছে না তো টাকা আছে, না তো কোনো কাজ। কুলি মুচকি হেসে বলল, তুমি কুলির কাজ করছো না কেন? এখানে সবাই নিজের ভাগ্য নিজে তৈরি করে। ঈশ্বরও তাদেরই সাহায্য করেন যারা নিজেদের সাহায্য করেন। কুলির পরামর্শ মেনে রাজু পরের দিন থেকে কুলির কাজ শুরু করে দেয়। সে যাত্রীদের লাগেজ বহন করতে শুরু করে এবং বিনিময়ে অর্থ উপার্জন শুরু করে। সারাদিন কাজ করার পর রাতে স্টেশনের এক কোণে শুয়ে পড়ত। তখনও ঠান্ডা আর ক্ষুধা লেগেই ছিল, কিন্তু তার ইচ্ছাশক্তি শক্তিশালী ছিল। একদিন সাদা ধুতি পরা এক ব্যবসায়ীকে দেখে মনে হচ্ছে তিনি সম্মানীয় ব্যক্তি, ট্রেন থেকে নেমে এলেন। রাজু তার কাছে দৌড়ে এসে বলল, স্যার, আমি কি আপনার লাগেজ তুলে নেব? ব্যবসায়ী তাকে দেখলো এবং বলল, তুমি অনেক ছোট, কেন তুমি এ কাজ করছো? তোমার তো এখন খেলা আর লাফালাফি করার বয়স। রাজু তার কথা শুনে ধীরে ধীরে তার কাহিনী তাকে শোনালো। সে বলল, সে অনাথ, কঠোর পরিশ্রমের মাধ্যমে তার ভাগ্য পরিবর্তন করতে চায়। সে বলল, স্যার, আমি শিখেছি পরিশ্রম ছাড়া জীবনে কিছুই পাওয়া যায় না। ব্যবসায়ী, যার নাম ছিল রামদয়াল, তার কথা ও সাহস দেখে মুগ্ধ হয়ে বললেন, ছেলে, তোমার পরিশ্রম ও নিষ্ঠার প্রশংসা করি। আমার কাছে একটি কাপড়ের গোডাউন আছে, তুমি যদি কাজ করতে চাও তাহলে আমার সাথে চলো।
আমি তোমাকে ভালো কাজ এবং পয়সা দেব। রাজুর কথা শুনে তার চোখে আনন্দের জল চলে এলো। হাত জড়ো করে বলল, স্যার, আপনি আমার জীবন বদলে দিয়েছ। রামদয়াল মুচকি হাসলেন এবং বললেন, পুত্র, এটা হয়তো তোমার পরিশ্রমের ফল। ভগবান তোমাকে সাহায্য করতে আমাকে হয়তো পাঠিয়েছে। রাজু ব্যবসায়ীর সাথে ওই গোডাউনে কাজ করতে লাগলো। সে কাপড় চোপড় প্যাক করা থেকে শুরু করে গ্রাহকদের সাথে লেনদেন বোঝাপড়া করা এবং প্রতিটি কাজ সততার সাহায্যে সামলাতেন। রামদয়াল তার কঠোর পরিশ্রম এবং নিষ্ঠা থেকে এবং প্রতিটি কাজ সততার সাহায্যে করতে দেখে খুবই খুশি হয়েছিল। কয়েক বছরের মধ্যে রাজু গোডাউনের কাজের প্রতিটা দিক আয়ত্ত করে ফেলল। এখন তার বয়স ছিল পঁচিশ, কিন্তু রামদয়ালের বয়স ষাট বছর হয়ে গেল। এবং একদিন তিনি রাজুকে বললেন, পুত্র, এখন তুমি তোমার কাজে পারদর্শী হয়েছ, এখন সময় এসে গেছে তোমার নিজের ব্যবসা শুরু করার। আমি তোমাকে সাহায্য করব। রাজু রামদয়ালের সহায়তায় তিনি একটি ছোট কাপড়ের দোকান খুলে ফেলল। সে তার সততা ও পরিশ্রম দিয়ে দোকানটিকে সফল করে এবং কয়েক বছরের মধ্যেই রামদয়ালের সাথে কাজ শুরু করেন। কাজ বাড়তে থাকে। কয়েক বছরের মধ্যেই রামদয়ালের ঋণ শোধ করে দেন। আজ রাজু একজন সফল ব্যবসায়ী এবং সে তার সংগ্রামের দিনগুলি কখনো ভুলে যায়নি। এখন সে অভাবী শিশুদের সাহায্য করে এবং শেখায় যে কঠোর পরিশ্রম এবং উৎসর্গের সাথে ভাগ্য পরিবর্তন করা যেতে পারে। বন্ধুরা, এই কাহিনী আমাদের এটা শেখায় যে আমাদের ভাগ্য আমাদের নিজেদের হাতেই হয়ে থাকে। পরিস্থিতি যত কঠিনই হোক না কেন, ভাগ্য আমাদের নিজের হাতে। আমরা যদি আমাদের লক্ষ্যের জন্য কঠোর এবং সততার সাথে কাজ করি, তবে সফলতা অবশ্যই মিলবে। তোমার ভাগ্য পরিবর্তন করতে ভাগ্যের উপর নির্ভর করা উচিত নয়। ভগবান তাকেই সাহায্য করেন যে নিজে নিজেকে সাহায্য করে থাকে। রাজু শুধু তার পরিস্থিতিকে শুধু স্বীকার করেনি, কেননা তাদের বিরুদ্ধে লড়াই করে নিজের জন্য নতুন পথ তৈরি করেছিল। বন্ধুরা, এই গল্পটা আমাদের বুঝতে দেয় যে প্রতিটি ছোট কাজকে সম্মান করতে হবে। প্রতিটি বড় কাজ শুরু করা উচিত ছোট ছোট পদক্ষেপ দিয়ে ও সততা ও নিষ্ঠার সাথে। সততা ও নিষ্ঠার সাথে কাজের ফল সবসময় ভালো হয়। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, তোমার জীবনে কোনো সমর্থন না থাকলেও সাহস ভেঙে পড়তে দেবে না। আর এই সাহস একদিন তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে। মনে রাখবে, তোমার পরিশ্রমেই তোমার ভাগ্য। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে রাজু লেখো। এরকম প্রেরণাদায়ক স্টোরি শুনতে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না।